সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি অর্ডার দেওয়ার সাথে সাথে চরম বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলা শুরু হবে যে কোনো সময়ে। বন্ধুরা, দখলদার ইসরায়েল যখন প্যালেস্টাইনের অভ্যন্তরে হামলা চালাচ্ছিল, এরই মধ্যে ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনীর সাত সদস্য অবস্থান করছিল সিরিয়ার তাদের কনসুলেট ভবনে। আর তখনই F thirty five Lightning two stealth যুদ্ধবিমান ব্যবহার করে ছয়টি ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে এই কনসুলেট ভবনটি ধ্বংস করে দেওয়া হয়। আর তার মধ্যে থাকা আইআরজিসি এবং ইসলামিক রেভলিউশনারি গার্ডের এই কর্মকর্তা বা উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা নিহত হন। এরপরই ইরানের তরফ থেকে জনগণের মধ্য থেকে দাবি ওঠে দখলদার এই দেশটি বা জোয়ানবাদী শক্তির বিরুদ্ধে বড় ধরনের একটি প্রতিশোধমূলক ব্যবস্থা নিতে। আর সেই প্রতিশোধমূলক ব্যবস্থার সর্বশেষ প্রস্তুতি শেষ হয়েছে অতি সম্প্রতি। এখন শুধু অর্ডারের অপেক্ষায় তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি অর্ডার দেওয়ার সাথে সাথে বিভিন্ন অবস্থানে চরম বিধ্বংসী হামলা শুরু হবে যে কোনো সময়। সামগ্রিক বিষয়টি আরও আপডেট আকারে চলে আসছে, শুধুমাত্র আপনাদের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে দুর্দান্ত এই ভিডিওটির সামগ্রিক বিষয়বস্তু জানার জন্য। বন্ধুরা, আশা করি আপনারা দেশ এবং বিদেশ বা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন বা শুনছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর এই ধরনের আপডেট পেতে চাইলে প্রতিনিয়ত জাস্ট এবং অথেন্টিক আপডেট পেতে চাইলে অবশ্যই the defence world চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের প্রতি সমর্থন ব্যক্ত করবেন। আর পাশে থাকা বেল আইকনটি চেপে দেওয়ার মাধ্যমে আমি যখনই নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। সম্ভবত আমেরিকার তরফ থেকে গ্রিন সিগন্যাল দেওয়ার পরই ইসরায়েল এ ব্যাপারে নড়ে চড়ে বসেছে। এতদিন ধরে শুধু ইরান বলেছে, কিন্তু এতদিন ধরে ইরান বললেও এইবার তারা তাদের স্যাটেলাইট ইমেজিং বা তাদের যে সকল মিলিটারি স্যাটেলাইটগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে সুস্পষ্ট নির্দেশনা পেয়েছে যে ইরানের হামলা অত্যাসন্ন। এখন শুধু নির্দিষ্ট সময়, তাদের সুবিধাজনক অবস্থান এবং মিস্টার খোমেনির একটি নির্দেশ, তাহলেই চরম ধরনের একটি বিধ্বংসী হামলা চালানো হবে আন্তর্জাতিক আইন মেনে। জাতিসংঘের নিয়ম অনুযায়ী যদি কোনো কনসুলেট ভবন বা কূটনৈতিক পাড়ায় কেউ হামলা পরিচালনা করে, তার পাল্টা পদক্ষেপ হিসেবে ওই দেশ হামলাকারী দেশের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ বা হামলা চালাতে পারে। আর তারই সুনির্দিষ্ট প্রস্তুতি সম্পূর্ণরূপে শেষ করে এনেছে ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনী। বন্ধুরা, এখন শুধু সময়ের অপেক্ষা আর মিস্টার খোমেনির একটি নির্দেশ, আর তখনই শুরু হবে চরম ধরনের এক মহাতাণ্ডব নৃত্য। আর এই মহাতাণ্ডব নৃত্যের তলে যেগুলো চড়বে বা যেগুলো পড়বে সেগুলো ধূলিসাৎ হয়ে যাবে। আর এ কারণে তারা তাদের দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে প্রস্তুত হচ্ছে। বন্ধুরা, জনবাদী দেশটির প্রধানমন্ত্রী ভয়ে থরথর করে কাঁপছে। তার এই কাঁপন বোঝা যায় যে তিনি সাহসে কাঁপছেন। একটা একজন এক বলদকে প্রশ্ন করছিল, ভাই তুমি কাঁপো কেন? বলদ বলে সাহসে কাঁপি। সম্ভবত এই নেতানিয়াহু সরকার বা নেতানিয়াহু সাহসে কাঁপতেছে।
এমনটি যদি না ঘটবে তাহলে আপনার পার্শ্ববর্তী একেবারে প্রায় অনেকগুলো দেশ থেকে, এখন তিরিশ থেকে চল্লিশটি দেশ থেকে তারা তাদের রাষ্ট্রদূত প্রত্যাহার করে তাদের কনসুলেট ভবন বন্ধ করে দিয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে জওয়ানবাদী দেশটি ভাবছে যেহেতু তারা কনসুলেট ভবনে আঘাত এনেছে, প্রতিশোধ হিসেবে ইরান তার নাগালের মধ্যে যতগুলো কনসুলেট ভবন আছে যে কোনো দেশের কনসুলেট ভবন উড়িয়ে দিতে পারে। বন্ধুরা, সেক্ষেত্রে তারা অত্যন্ত ভয় পেয়ে এই কনসুলেট ভবন ছেড়ে পালিয়েছে। আর একটা আপডেট বা ব্রেকিং নিউজ আপনাদের দিতে চাচ্ছি। আমি পরবর্তী ভিডিওতে সেই ব্রেকিং নিউজটি আপনাদের সামনে দুর্দান্তভাবে বর্ণনা করব। আর তা হচ্ছে, গাজার অভ্যন্তরভাগ থেকে এই দখলদার দেশটি তার সম্পূর্ণ সেনা প্রত্যাহার ইতিমধ্যে শুরু করেছে। ইরানের হামলার ভয় কি তারা এই দখলদার ব্যাপারটি তার সেনা প্রত্যাহার শুরু করলো? তারা কি আমেরিকার মাধ্যমে কোনো মেসেজ পাঠিয়েছে? আমেরিকা মেসেজের মাধ্যমে বা যোগাযোগের মাধ্যমে সুস্পষ্টভাবে চেষ্টা করছে যেন ইসরায়েলে হামলা পরিচালনা না করা হয়, তারা অনুরোধের মতো করেছে। কিন্তু দেখা যাক ইরান আমেরিকার এই অনুরোধ শেষ পর্যন্ত রাখে কিনা। তবে একটা ব্যাপার এখানে নিশ্চিত, সরাসরি ইসরায়েলে যদি এই মুহূর্তে আপনার ইরান হামলা পরিচালনা করে, প্রত্যাঘাত হিসেবে হয়তো আপনার ইসরায়েল এবং ইরানের মধ্যে আপনার আক্রমণ পাল্টা আক্রমণ হতে পারে। কিন্তু আমেরিকা এখানে সরাসরি আপাতত ইসরায়েলের পক্ষে দাঁড়াচ্ছে না। এটি ইসরায়েলের জন্য মারাত্মক একটি চিন্তার বিষয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, ভয় পেয়ে এই দেশটির বা জনবাদী দেশটির প্রধানমন্ত্রী ফোন দিয়েছিল মিস্টার জো বাইডেনকে। জো বাইডেন এবং এই তিনি ফোনে কথা বলেছেন। তারা কথা বলেছেন ইরানের সম্ভাব্য হামলার হুমকি নিয়ে। তবে তাদের মধ্যে কী কথা হয়েছে এখান থেকে বা আমেরিকার তরফ থেকে কোনো প্রকাশ করা হয়নি। সম্ভবত তারা একটি ব্যাপার এখানে নিশ্চিত করতে চাইছে, ইরানের হামলার মুখেও তারা ইসরায়েলকে সমর্থন দিয়ে যাবে। তবে সমর্থনটি লজিস্টিক বা গোয়েন্দা ভিত্তিক সমর্থন হতে পারে অথবা অস্ত্র সহায়তার সমর্থন হতে পারে। কারণ ইরান যখন তার ব্যালিস্টিক মিসাইল এবং অন্যান্য ক্রুজ মিসাইল বা আত্মঘাতী ড্রোন হামলার মাধ্যমে ইসরায়েলকে তটস্থ করতে চাইবে, তখন সম্ভবত প্রযুক্তিগত সহায়তা আমেরিকার কাছ থেকে আসতে পারে। যদি এই দখলদার দেশটিকে, মূলত এই প্রভাবশালী দেশটি কোনো সহায়তা প্রদান না করে, তাহলে তার অস্তিত্ব নিয়ে সংকটের মধ্যে পড়বে ইরানের হামলার মুখে। কারণ ইরান যদি ব্যাপ্তি আকারে বা বড় ধরনের ব্যাপ্তি আকারে কয়েকটি শহরে একসাথে হামলা পরিচালনা করে এবং যে সকল তাদের আপনার সামরিক ঘাঁটিগুলো রয়েছে, বিভিন্ন শহরে তাদের যে সেনা ঘাঁটিগুলো রয়েছে, অস্ত্রের ঘাঁটি রয়েছে বা গোদাম রয়েছে, তাদের যে F thirty five Lightning two এবং এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন যুদ্ধ বিমানের হ্যাঙ্গার রয়েছে এবং তাদের যে দিমোনা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ হাইফা বিমানবন্দর এবং অন্য যে সকল অত্যন্ত গুরুত্বপূর্ণ বেসামরিক এবং হাই ভ্যালুড বেসামরিক সামরিক স্থাপনাগুলো রয়েছে, সেখানে যদি সম্মিলিত আঘাত আনা হয় তারা সব কিছুকে একসাথে রক্ষা করতে পারবে না, এটা গ্যারান্টির মতো দিয়ে দিলাম। সুতরাং আমেরিকার তরফ থেকে তারা এই সময় লজিস্টিক সহায়তা চাইতে পারে ইরানের হামলার বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার জন্য। তবে নিশ্চিত থাকতে পারেন, এখন শুধু সময়ের অপেক্ষা এবং যে কোনো একটা হুকুম।
বিভিন্ন সংবাদ মাধ্যমের তরফ থেকে জানা গেছে ক্ষেপণাস্ত্র সেট করা শেষ, কোন জায়গা থেকে ব্যালিস্টিক মিসাইল হামলা পরিচালনা করা হবে সেটাও শেষ। বিমান হামলা অর্থাৎ ইসরায়েলের বিমান হামলা প্রতিরোধ করার জন্য কী ধরনের প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করা হবে সেই প্রস্তুতিও শেষ করেছে ইরান। এখন শুধু তাদের যেই সেট করা ক্ষেপণাস্ত্রগুলো রয়েছে সেটি ক্রুজ মিসাইল হোক বা ব্যালিস্টিক মিসাইল হোক অথবা আত্মঘাতী ড্রোন হোক, সবগুলোকে একসাথে ইসরায়েলের দিকে মুভ করে যে সকল টার্গেটগুলো সেট করা হয়েছে টার্গেটগুলো ট্র্যাক করে এবং লক করে সুনির্দিষ্টভাবে সেই টার্গেটগুলো উড়িয়ে দেওয়ার জন্য এই ক্ষেপণাস্ত্রগুলোকে লঞ্চ করা হবে শুধুমাত্র আয়াতুল্লাহ আল খামেনির ঘোষণার সাথে সাথেই, অর্থাৎ অর্ডার পেলেই শুরু হবে আঘাত। আপনাদের কি মনে হয় এই আঘাত কি চরম বিধ্বংসী হবে? অবশ্যই আপনারা কমেন্টস বক্সে আমাদের জানাতে পারেন। আর পরবর্তী যে ব্যাপারটি আপনাদের জানাবো সেটি হচ্ছে গাজা থেকে সৈন্য প্রত্যাহারের কারণ কি, ওরা কি ভয় পেয়ে এখন পালাচ্ছে? আর আপডেট হলো আজ এক আঘাতে চোদ্দ জনের মধ্যে দখলদার বাহিনী মারা গেছে, দখলদার বাহিনীর সৈন্য চোদ্দ জন খতম। বন্ধুরা, এভাবে যদি প্রতিদিন চোদ্দো পনেরো জন করে খতম হয়, এখান থেকে পালানো ছাড়া অন্য কোনো উপায় নাই। সেই পালানো এবার শুরু হয়েছে। আমি আমার পরবর্তী ভিডিওতে এ ব্যাপারে আপনাদের দুর্দান্তভাবে তুলে ধরবো পুরো কাহিনীটি। আর সেই ব্যাপারটি জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিতে হবে। তাহলে আমি যখনই নতুন আপডেট ভিত্তিক ভিডিও প্রকাশ করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।